আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা ভাবছেন যে আমার 6 থেকে 7 ফুট নিচু জায়গা থেকে আমি বাড়ি নির্মাণ করব, তা কীভাবে করব, তার প্রসেসটা আমি খুঁজে পাচ্ছি না, তো সেই সকল ভাইরা অবশ্য আজকের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। তার কারণ এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, এটি হচ্ছে 7 ফিট নিচু জায়গা থেকে এই বাড়িটি নির্মাণ করা হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের কেমনভাবে করা হয়েছে, এর প্রসেসিংটা আমরা কেমনভাবে করেছি এবং এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমরা কেমনভাবে করেছি এবং এই বাড়িটি করার জন্য আমাদের কত টাকা ইতিমধ্যে খরচ হয়েছে, তার পূর্ণ বিষয়টা আজকের এই ভিডিও থেকে থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে আমরা শেষ পর্যন্ত দেখব। তাহলে কিভাবে আমরা 6 থেকে 7 ফুট নিচু জায়গা থেকে আমরা একতলা বাড়ি নির্মাণ করব খুবই কম খরচের ভিতরে, তার পূর্ণ প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন এবং বুঝবেন এবং এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা বুঝে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড দেখছেন। এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 39 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 35 ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে সে 1365 স্কোয়ার ফিট জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন খুবই নিচু জায়গা থেকে। দর্শক বন্ধুরা, এটা আপনারা যে বাড়িটা দেখছেন, আমরা এটা হচ্ছে সামনের সাইড, কিন্তু এই সামনের সাইড থেকে আমরা ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করে দেখবো আসলে কেমনভাবে এই ড্রয়িং প্ল্যানটি আমাদের করা হয়েছে। আসলে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে এমনই জায়গা থেকে 7 ফিট নিচু জায়গা। এই 7 ফুট নিচু জায়গা থেকে যদি আপনি বাড়ি নির্মাণ করতে চান, সেই ক্ষেত্রে আপনি আমার ইয়ে মোতাবেকে, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি চাই যে আপনারা অবশ্যই সাইড গাঁথুনি করে মাটি ভরাট না করে এমনইভাবে ছাদটি ঢালাই করে নিয়ে ছাদ করে নিয়ে ছাদের পর থেকে আপনি এমনইভাবে বিল্ডিংটি নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার খরচটা অনেকটাই সাশ্রয় হবে। আবার নিচেই এই ছাদের নিচেই একটা আন্ডারগ্রাউন্ড হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখা যায় খরচ সেভ করে মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন, আবার আপনার খরচটাও সেভ হবে। এটা হচ্ছে 4টা মাস্টার বেডরুমের উপরে সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ আপনারা দেখছেন। দেখছেন দর্শক বন্ধুরা, পুরো বিষয়টা প্ল্যানটা, ড্রয়িং প্ল্যানটা দেখলে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তারপরও এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। তার কারণ 4টা বেডরুম, সামনের সাইডে রাখা হয়েছে 2টা বেডরুম এবং পিছন সাইডে রাখা হয়েছে 2টা বেডরুম এবং মাঝে রাখা হয়েছে এটা হচ্ছে বেডরুম। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটি হচ্ছে একটি ড্রয়িং ডাইনিং এবং এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। সুন্দরভাবে বুঝতে পারবেন যে কেমনভাবে এই ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। আরও সুন্দরভাবে বুঝতে পারবেন এই বিল্ডিংয়ের ড্রয়িংটি দেখলে। এটা হচ্ছে মেন গেট এবং মেন গেটে রাখা হয়েছে সিঁড়ি এবং এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজটি আমাদের 4টা মাস্টার বেডের সাইজ দেওয়া হয়েছে 12 ফিট বাই 13 ফিট। 12 ফিট বাই 13 ফিট আমাদের বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে এবং এটি হচ্ছে একটি সুন্দর একটি কিচেন। এখানে একটি ওয়াল দেওয়া হবে, দেওয়ার পরে কিচেনটি আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। বেডরুমে দুইটা করে জানালা ইউজ করা হয়েছে। অলরেডি আমাদের গাঁথুনি কাজ চলছে। দেখছেন দর্শক বন্ধুরা, সুন্দরভাবে জায়গাটা অনেক নিচু জায়গা এবং ফাঁকা জায়গা, সেই কারণেই কিন্তু আমাদের এখানে আন্ডারগ্রাউন্ডের ছাদটি করে নেওয়া হয়েছে। তো আন্ডারগ্রাউন্ড করতে হলেও হয়তো ভাবছেন যে অনেক টাকা খরচ। হ্যাঁ, অনেক টাকা। যদি আপনি আন্ডারগ্রাউন্ডের হিসাবে করেন সেক্ষেত্রে আপনার অনেক টাকা খরচ হবে। কিন্তু আমাদের এখানে শর্ট প্লার ফাউন্ডেশনে এই বাড়িটি নির্মাণ কিন্তু আমরা করেছি। শর্ট প্লার করে নিয়ে সাইডে 5 ইঞ্চি ওয়াল গাঁথুনি করে নিয়ে আমাদের এই উপরে এই ছাদটি ঢালাই করে নেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের খরচটাও সাশ্রয় হয়েছে এবং মাটি ভরাটাও আমাদের করা লাগেনি। এটা হচ্ছে পিছন সাইডে বেডরুম দেখেছেন। তাহলে আমাদের ইতিমধ্যে খরচ হয়েছে কত যদি আমরা একটু খেয়াল করে দেখি দর্শক বন্ধুরা, আমাদের যতটুকু কাজ দেখছেন আর কি, এতটুকু কাজ করার জন্য আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে 10 লক্ষ টাকা। তার মানে ছাদ সহ আমাদের 10 লক্ষ টাকার ভিতরে এত সুন্দরভাবে এই কাজটি আমরা করতে পেরেছি। তো এই বিল্ডিংয়ে যদি আপনি মাটি ভরাট করে করতে যেতেন সেই ক্ষেত্রে আপনার অনেক টাকা হয়তো খরচ বেশি হয়ে যেত, আবার বিল্ডিংটা মজবুত হতো না। সেই ক্ষেত্রে আমরা কি করেছি, এখানে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে নিয়ে আমরা এই ছাদটি ঢালাই করে নিয়ে এরপর থেকে আমরা এই গাঁথুনিটা কমপ্লিট করছি সম্পূর্ণ 5 ইঞ্চি ওয়াল। এমনইভাবে এমনই ডিজাইন দিয়ে আপনি আপনার স্বপ্নের বাড়িটি নির্মাণ আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনার খরচ সাশ্রয় করে সুন্দর মানের একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এখান থেকে যদি আপনি এই যেখান থেকে ছাদের পর থেকে একতলা ছাদ ঢালাই করতে আপনার আসলে কত টাকা খরচ হলে আপনি এখান থেকে ছাদ ঢালাই আপনি করতে পারবেন, সেক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলতে পারি, এখান থেকে যেখান থেকে কাজ আপনি দেখছেন এখান থেকে আপনার ছাদটি ঢালাই করার জন্য আপনার সর্বোচ্চ 6 থেকে 6.5 লক্ষ টাকা হলে আপনি এখান থেকে ছাদটি ঢালাই করে কমপ্লিট করতে পারবেন। তো A to Z যদি আপনি এই বাড়িটি কমপ্লিট করতে যান সেক্ষেত্রে আপনার পরের ভিডিওতে আমি অবশ্যই বলবো যে A to Z complete করতে আপনার কত টাকা খরচ হবে। তার আগে এখানে আমাদের এই নিচতলার এই ছাদটি ঢালাই করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালি বিম এবং স্ল্যাব ছাদ সহ আমাদের রডের প্রয়োজন হয়েছে 1750 কেজি, 1750 কেজি সিমেন্ট লাগছে 80 বস্তা। তো আমরা সম্মানিত ভিউয়ার্স, আমরা ড্রয়িং প্ল্যানে চলে আসলাম। দেখছেন এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটেই করা হয়েছে সিঁড়ি। মূলত বিল্ডিংয়ের দুইটা গেট, মূলত বিল্ডিংয়ের দুইটা গেট। আর এই সিঁড়ি থেকে আমরা ঢুকেই সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 12 ফিট, 13 ফিট বাই 12 feet, 13 feet by 12 feet. আর এই দুই বেডের মাঝখানে দেওয়া হয়েছে একটি কিচেন এবং এই দুই বেডের মাঝখানে দেওয়া হয়েছে হচ্ছে দুইটা টয়লেট এবং এটি হচ্ছে একটি গেট। বিল্ডিংয়ে মোট দুইটা গেট, তাহলে চারটা মাস্টার বেডের উপরে সুন্দরভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 39 ফিট আর প্রস্থের দিকে লেগেছে 35 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1365 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2-3 শতক 13 পয়েন্ট। কাঠা হিসেবে কনভার্ট করলে 2 কাঠার একটু সামথিং বেশি। তাহলে দেখেন খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি বাড়ি নির্মাণ করা সম্ভব হয় শুধুমাত্র ড্রয়িং প্ল্যান করে নিলে। তা আসলে সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। বাড়ি নির্মাণ করার আগে সবসময় একটা জিনিস মাথায় রাখবো যে ড্রয়িং প্ল্যানটা করে নিয়ে তারপর আপনি আপনার বাড়িটি নির্মাণ করার জন্য উদ্যোগ নেবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।